এই তৃতীয় নাম্বার সূরার একশত দুই নাম্বার আয়াতে কারিমা, কয় শত? একশত দুই, আয়াত নাম্বার একশত দুই। এটা আল্লাহর ওয়াজ, আমি কি না কইরা বান্দা বান্দিদের কাছে থুই? কি কোন থোয়া যাবে? যদি থুই তাহলে আল্লাহ বলবে, বক্তা এদিকে আয়, খাওয়াইতে চাইছিলাম রুই, আজকে আর রুই খাওয়াবো না, তুই তো বক্তা, আজকে লাগায় দেবো একটা তক্তা। ওয়াজে কম কি ওহ পোখতা খেয়ালি না রহি, বরকে তবেই না রহি, সোলা মকলা না রহি, ফলসফা রহ গিয়া তলকিনে গজালি না রহি। আল্লাহ পাক এই আয়াতে ওয়াজ করেন যেই জায়গায়, সেই জায়গাটা আপনাদের সারাঙ্গাই নয়। যেই জায়গায় আল্লাহ পাক এই আয়াতের ওয়াজ করেছেন সেই জায়গাটার নাম হলো মদিনাতুন নবী। আজকে সেই ওয়াজটা আমি আপনাদের সারাঙ্গায় তেলাওয়াত করেছি। আল্লাহ পাক মদিনাতুন নবীতে যার কাছে ওয়াজ করেছিলেন সেরকম শ্রোতা আপনাদের মতো শ্রোতা নয়, তিনি বিশ্ব শিফের বিশ্ব চ্যাম্পিয়ন শ্রোতা। বক্তা হলেন রব্বুল আলামিন, আর শ্রোতা যিনি তিনি হলেন রহমাতুল লিল আলামিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালুন, সদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সদ হামারু জমিন। আল্লাহু আকবার। একটা ময়দানের মধ্যে আয়াতখানা নাজিল হয়। আয়াতখানা নাজিলের প্রেক্ষাপটকে বলা হয় শানে নজুল। আমি যদি এখন শানে নজুল বলতে যাই তাহলে দেখা যাবে আমার যে টাইম আছে এ টাইমে আমি কুলাইতে পারবো না। এ কারণে শানে নজুলের উপরে হালকা টাচ দিয়া কর্ষপ আর খরগোশ যেমন দৌড়া যায়, কর্ষপ যায় ঘোষটায় আর খরগোশ যায় লাফায়া, আমিও আল্লাহর মাইরের হাত থেকে বাঁচানোর জন্য দুই একটা লম্প জম্প দিয়ে একটু আগা যেতে চাই। আপনারা কি আমার সঙ্গে আছেন ভাই? আল্লাহ পাক আয়াতে কি বলেন? বলার আগে আল্লাহ পাক ডাকতেছেন। আল্লাহ পাক ডাকেন নাই এ সারাঙ্গাইয়ের লোকেরা, আল্লাহ ডাকেন নাই এ দিনাজপুরের লোকেরা, আল্লাহ ডাকেন নাই এ বিরইলের লোকেরা, আল্লাহ ডাকেন নাই এ ইউটিউবাররা, আল্লাহ ডাকেন নাই এ জামাত ইসলামের লোকেরা, আল্লাহ ডাকেন নাই এ তবলিগ জামাতের লোকেরা, আল্লাহ ডাকেন নাই মোসালা লোকদেরকে, আল্লাহ ডাকেন নাই চিপালা লোকদেরকে, মোসালা চিপালা দাঁড়িয়ালা কে সোকা গুইয়া বাউরা সমস্ত দলের ভিতর থেকে যারা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, আল্লাহ পাক এই বিশ্বাস স্থাপনকারী লোকদের একটা ডিগ্রি দিছেন, নাম যার ইমানদার, ইমানের ডিগ্রি। আল্লাহ পাক আয়াতের শুরুতে গোটা পৃথিবীর সমস্ত মোসালা সিপালা বাবরিয়ালা আইকিয়া সোকা নয়, যতগুলো মানুষ বিশ্বাস করে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার, আল্লাহ আমার, আল্লাহ আমার, আল্লাহ আমার। আমরা কি বিশ্বাস করি? কে কোন বিশ্বাস করি? যেইভাবে আসতে কইছেন জি, এর দ্বারা বোঝা যায় কতটুকু কতক্ষণ ঠিক না বা ঠিক, এর দ্বারা বোঝা যায়। এ কারণে আল্লাহ পাক জানে আপনার দিলের খবর, আমার দিলের খবর। এ ওয়াজ কিন্তু শুধু আপনাদেরকে করেন নাই, আমাকেও করছেন, চেয়ারম্যান সাহেবকেও করছেন, সভাপতি সাহেবকেও করছেন, ঠিক না ভাই? ঠিক। সকলকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। আরো জোরে বলেন। এই আল্লাহর আওয়াজ জোরে বলি কেন? এর দ্বারা কি আল্লাহ লাভ না আমাদের লাভ? হ্যাঁ, ফেসবুকে একটা ছবি তুলে ছেড়ে দিলে ফেসবুকের কোনো লাভ নাই। লাভ কার? যেই ফেসবুক কোম্পানি টাকাকে দেখায় ওর লাভ, আর যেই লোকটা ছাড়ছে তার লাভ। মানে আমি ছবি তুলে একটা ছেড়ে দিলে খিচ মেরি ফটো তুলে হেরে ছেড়ে দিলাম, ইনশাআল্লাহ সারা পৃথিবীর মানুষ একটা করে নখ আঙ্গুল টিপ দিয়ে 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 দিল, আমার প্রচার হয়ে গেল। আমার চিনলে রে এই লোকটাকে শিখছিলাম। কি কন ঠিক না? এই কথা কন ঠিক না ব্যাটি? আল্লাহর একটা ইন্টারনেট আছে, সুবহানাল্লাহ। আল্লাহর কোনো লাভ নাই, লাভ আমাদের। লাভ কাদের? আমাদের। আমরা যত জোরে আল্লাহকে বড় বলে সাক্ষী দেব, যতগুলো আল্লাহর মাখলুক আছে, এমনকি গর্তের পিপিলিকা, এ পিপিলিকাগুলো বলবে আল্লাহ ওই যে সারাঙ্গায়ের লোকেরা তোমারে বড় বলে বলছিল, তুমি বলে বড়। আল্লাহ আজকে ওই মানুষকে কেমনে তোমার ফেরেশতা দিয়ে ধরো? ফেরেশতারা ডাক দিয়ে বলবে আল্লাহ পিপিলিকা এসে সাক্ষ্য দেয় তোমারে ওরা বড় কইছিল। আল্লাহ ডাক দিয়ে কয় যা, পিপিলিকার দরখাস্তের কারণে আমি মাফ করে দিলাম, লিচু গাছের পাতার সাক্ষ্য দেওয়ার কারণে মাফ করে দিলাম, লিচু গাছ সাক্ষ্য দেওয়ার কারণে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্যে বড় করে বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। মারহাবা কোন। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় উসুলে বয়ান শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর। এই ছয় উসুলের মধ্যে বয়ান শোনার একটা উসুল, বসার আদব তিনটা, এবং ওয়াজ মাহফিলে ফাঁকাফাঁকি করে বসা জায়েজ নাই, দাঁড়া থেকে ওয়াজ শোনা জায়েজ নাই, এটা কোরআনের বিধান। অথচ আমাদের ওয়াজ মাহফিলে আসলে ফাঁকা ফাঁকি হ্যাঁ বসে থাকি, বক্তা ডাকলেও আসি না। কতক্ষণ ঠিক না ব্যাঠিক? এ কারণে আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওয়াজ মাহফিলে বসছে যারা সকলে ইমানদার। আমিও আপনাদেরকে বলেছিলাম ওই ইমানদার ভাইরা একটু আগে আসেন। আল্লাহ ডাক দিয়া কয় যারা আগায় নাই তাদের জন্য আমার ওয়াজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আজকে শক্তি থাকলে আগাইতে পারলি না, কিন্তু এমন একদিন কবরস্থানে আসবি তোর শক্তি থাকবে না। আমি আল্লাহ আগাইলে আগাবি, না আগাইলে আগাবি না। তাহলে ভয় করবি কাকে? এই জন্য আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকেই ভয় করো। আল্লাহর ভয় করার অর্থ যখন সৎ কাজের আদেশ আসবে সঙ্গে সঙ্গে আদেশ মাইনে নিবে, এর নাম হলো মুসলমান। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান। মুসলমানো চলো মিলজুল সবকো ফির পর সদাকত কা, মুসলমানো চলো মিলজুল সবকো ফির পর আদালত কা। সেই আদালত কি ঘুষখোরের আদালত, সুদখোরের আদালত, লম্পটের আদালত, বাটপারের আদালত? না না, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠাওয়ালার আদালত। কথা বলেন ঠিক না বলে? এই আদালতে প্রত্যেকটা পুরুষকেও দাঁড়াইতে হবে, প্রত্যেকটা নারীকে দাঁড়াইতে হবে। এই কারণে আল্লাহ পাক শুধু পুরুষকে ডাক দেন নাই, পুরুষরা যেমন ইমানদার হয়, মহিলারা ইমানদার হয়। এজন্য আল্লাহ পাক পুরুষ এবং নারী উভয়কে ইমানদার বলে ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এর দ্বারা তরিকতের মাশায়েখ হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বলেন, দুনিয়ার সমস্ত পুরুষদেরকে ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তোমরা যদি সত্যি ঈমান এনে থাকো আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহর ভয় করার অর্থ কি? আল্লাহর ভয় করার অর্থ আল্লাহ যতগুলো আদেশ করেছেন, আল্লাহর পক্ষে থেকে যদি কেউ আদেশ করে অবশ্যই তোমাকে মানতে হবে, গর্দানটা নোয়া দিতে হবে। এই গর্দান আর কারুর সামনে নয়, কেবলমাত্র শুধুমাত্র মুসলমান দাবি করবে যে তার গর্দানটা নত হবে কেবলমাত্র আল্লাহরই কাছে, কারণ তিনি সকল রাজার রাজা। তিনি কে? সকল রাজার রাজা, যিনি বিশ্বপতি শাহানশাহ, তাহার কাছে করবি নত শির, যা চাবি তার কাছে চা। সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আরেকটা কথা আমাদেরকে জানতে হবে, আমরা মুসলমান দাবি করলে চাবো কার কাছে? চাবো কার কাছে? কি চাবো আল্লাহর কাছে? যা কিছুর দরকার, এক কথায় যা কিছুর দরকার মুসলমানকে দেয় কে? তাহলে মুসলমান চাবে কার কাছে? কেমনে চাবে? আল্লাহ পাক ডাক দেয়া কয়, গর্দানটা নত কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদারেরা আমার কাছে চাওয়ার জন্য আমি আল্লাহ পাঞ্জেগানা নামাজ দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বান্দা দাঁড়াবে, নামাজ শেষ করে আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। চিল্লায় কন মারহাবা। তাহলে আমাকে মুসলমান হওয়া লাগবে। মুসলমান কেমনে কেমনে একটু আসতেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দেয়া কয়, ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন বললেন? যতটুকু ভয় করার দরকার ততটুকু করি নাই, এ কারণে আল্লাহ কইছে আমারে ভয় করো। কতটুকু ভয় করবা? দেখেন এত আজ করার পরেও সামনের জায়গা পূরণ হয় নাই, তাইলে আরো আজ করার দরকার।
কথা কন ঠিক? তাহলে আরো ওয়াজ করার দরকার। আল্লাহ ডাক দিয়া কয় কতটুকু ভয় করবা? যথাযথ ভয় করতে হবে। তোমার আজকে পা আছে, পা দিছি আমি, আজকে নড়াইতে পারতেছে, একদিন নড়াইতে পারবো না, সেদিন আমার কাছে কাঁদবে। অতএব আমাকে ভয় করো, যে পা দিছে, যে হায়াত দিছে, যে আল্লাহ, ওই আল্লাহর ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। কথা বলেন ঠিক না? এই যে কয়েকজন মানুষ গোষ্ঠা গোষ্ঠা আসছেন, এটা আগে আসেন। মহব্বত কাছে থাকলে হয় না দূরে থাকলে হয়? হ্যাঁ, এই আপনাদের অবস্থা দেখে আমি আয়াত পড়ছি। আসলে ডাক্তার চিকিৎসা করবে রুগী দেখা, ঠিক না ঠিক? রুগী যদি অ্যাক্সিডেন্ট হয়, হাড় গোড় ভাঙ্গা যায়, সর্বপ্রথম তাকে নিয়ে যাওয়া হয় ইমার্জেন্সিতে। কাতে? ইমার্জেন্সিতে। এই জন্য আমি ইমার্জেন্সিতে আপনাদেরকে ঢুকাইছি। ইমার্জেন্সিতে ঢুকায় আর সর্বপ্রথম স্যাভলন আর আরো কিছু যে ওষুধ আছে এটা লাগায়। এই জন্য মনে করেন স্যাভলন আর সুই সুতা নিয়ে আসছি সিলাই করার জন্য। নাকি ভয় পেতেছেন? কি ভয় পেতেছেন? পাও কেটে গেছে, সুই সুতা নিয়ে আসছে, সেলাই করে ব্যান্ডেজ করে দিলে জিনিসটা ভালো হবে তাড়াতাড়ি। আর যদি খুলে রাখে ভাইরাস ঢুকে এখানে পছন্দ ধরবে। আমাদের ইমানে পছন্দ ধরছে, মুসলমানের মুসলমানিত্ব পছন্দ ধরছে, এই জন্য বক্তা সামনে আগে ইতে কইলে আগে আসে না যে ঘা, এই জন্য ব্যান্ডেজ করার জন্য আসছি। আমি একজন কম্পাউন্ডার, মাত্র ডাক্তারের নার্স হয়ে আপনাদের সম্মুখে আসছি একটু কাটা ঘাটা ব্যান্ডেজ করে দেওয়ার জন্য। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আল্লাহ কি কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করো। কতটুকু ভয় করবা? যথাযথ ভয় করতে হবে। আল্লাহ ডাক দেয়া কয় ওয়ালা তামুতুন্না, এবং অতক্ষণ পর্যন্ত মইরো না। কতক্ষণ পর্যন্ত? কতক্ষণ? তা কিন্তু কই নাই আমি। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মরিও না। কতক্ষণ পর্যন্ত? এটা বেটা ছেলেকে বলছেন, যারা বসে আছেন তাদেরকে বলছেন, যারা দাঁড়ায় আছেন তাদেরকেও বলছেন, যারা মহিলা আছে তাদেরকেও বলছে, যারা ছোট আছে তাদেরকেও বলছে। শুধু আপনাদেরকে বলেনি, আমাকেও বলছে। কাকে? আমাকেও বলছে, সাহাবায়ে কেরামদেরকেও বলছে, পরবর্তীতে যারা আসবে তাদেরকেও বলছে ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলিমুন না হইবা, মুসলমান না হইবা। আল্লাহ ডাক দিয়া কয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হইবা। তাহলে মুসলমান কেমনে হওয়া যায়? সারা জীবন শুনলাম মুসলমান হও, হেদায়েত নাও, হেদায়েত নাও। আজকে তো বক্তা হেদায়েত এসে খালি আরে ব্যান্ডেজ করে নিয়ে যাইলে চলবে। হেদায়েত কার নাম?
মুসলমান কার নাম এটা আমাদেরকে জানতে হবে, ঠিক না বাড়ি? খালি আলু বোখারা দেখছি, বিরিয়ানি খাইছি, আলু বোখারা দেখি নাই। যেই বেচার আলু বোখারা দেখে নাই, ও আলু বোখারা চিনবে কেমনে? কতক্ষণ ঠিক না ভাই? যেই লোকটা মুসলমানই দেখে নাই, মুসলমান হওয়ার জন্য কি কি দরকার এটা দেখে নাই, তাহলে সে মুসলমান হবে কেমনে? এটা জানেই না মুসলমান হবে কেমনে। আল্লাহ ডাক দিয়ে বললেন, অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হইবা। তাহলে আমরা সবাই একদিন মরে যাব। মরে যাওয়ার পর আমাদের সকলের একটা ঠিকানা আছে যার নাম বরজখ, অর্থাৎ কবর। আজকে এই কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসার মাহফিল, তিন তিনজন ছাত্রকে দেস্তারে ফজিলত দেওয়া হয়েছে। এই দেস্তারে ফজিলত যাদেরকে দেওয়া হয়েছে তারা একটা মুসলমানের মুসলমানিত্বর সার্টিফিকেট পাইছে। এরকম একটা সার্টিফিকেট নিলে মুসলমান হয় না, এরকম সাতাত্তরটা সার্টিফিকেট নিতে হয়। কয়টা? সাতাত্তরটা সার্টিফিকেট।